দোকান যখন উদ্বোধন করায়, তখন আগের যুগে যখন 2003, 4, 5 এদিকে যখন আমরা সমাজে অতিবাহিত করলাম, ওখানের মধ্যে দেখলাম যে একটা কোরআন, যে একটা মসজিদ, যে একটা দোকান যখন উদ্বোধন করা হয়, ওখানের মধ্যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করে। কথা বলেন ঠিক কিনা? এখন সেটা নেই। এখন নায়ক নায়িকা এনে যেই রিজিকের জন্য যে দোকান উদ্বোধন করতেছে, সেই রিজিকের মধ্যে শুরু থেকে করাচ্ছে, নায়ক নায়িকা দিয়ে উদ্বোধন করাচ্ছে। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। তা আমাদের ঘরের মধ্যে কেমনে আমাদের রিজিক কেমনে বাড়বে? আমরা কিভাবে শান্তি পাবো? আমাদের শান্তি তো শুরু থেকে আমরা এই রিজিকটাকে বলন্দ দফন করে দিয়েছি। সেজন্য আজকে আমাদের ঘরে, আজকে আমাদের টাকার মধ্যে, আজকে আমাদের মধ্যে দোকানের মধ্যে কোনো বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য নিজেকে একবার চিন্তা করুন, কিভাবে যে আমার আল্লাহ যে আমাকে খাওয়াচ্ছেন দুনিয়ার জমিনের মধ্যে, আমরা যদি সে একবার ডাকি, মানুষকে একবার ডাকি, দুইবার না ডাকি, তিনবারের মধ্যে আমরা তার উপর রাগান্বিত হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? তো যার জীবনের মধ্যে আমরা, আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, এই অসুখ দেয় কেন জানো? আল্লাহর নিয়ামত কত বড় নিয়ামত, সুস্থতা কত বড় নিয়ামত। আল্লাহকে বোঝার জন্য আল্লাহ আমাদেরকে কিভাবে যে রেখেছেন, এটা বোঝার জন্য মানুষকে রোগ দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন বুঝতে পারে সুস্থতা কত বড় নিয়ামত। একটা যখন মানুষের জ্বর হয়, তখন আর ঘুম না থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? ঘুমাতে পারে না। যখন রোগ দেয়, যখন সুস্থ হয়ে যায়, তখন আরামসে ঘুম যায়। আর যখন রোগ হয়ে যায়, ঘুম যেতে পারে না। তার মানে আপনার আমাদেরকে এখনো পর্যন্ত মেডিকেলের মধ্যে না রেখে, অসুস্থর মধ্যে না রেখে, আল্লাহ চাইলে আমাদের সবাইকে আজকে এই মসজিদে না আসে মেডিকেলের মধ্যে রাখতে পারতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ আমাদেরকে কি করেছেন? দয়া করেছেন। কি করেছেন? দয়া করেছেন। আল্লাহর দয়া ছাড়া কোনো মানুষ চলতে পারে? চলতে পারে? পারে না। কিন্তু সেই দয়া দিয়ে, সেই অক্সিজেন দিয়ে, সেই চোখ দিয়ে, যার একটা চোখ নাই, তার থেকে জিজ্ঞেস করুন, "ও চোখ, তোমার চোখ নাই, তোমার কেমন লাগে?" অর্থাৎ এই দুনিয়াটা কত সুন্দর করে আমার আল্লাহ সাজাইছেন, এই দুনিয়ার জমিনটা আমি দেখতে পাচ্ছি না। তাহলে আপনার আমাদেরকে চোখ দিয়েছেন, এই চোখের মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে আমরা দেখতেছি, সারা দুনিয়াকে আমরা দেখতেছি। তাহলে আমরা আমাদেরকে আল্লাহর রহমত আছে বিধায় এই দুনিয়াটা সুস্থর মাধ্যমে আমাদেরকে চোখ দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে এই শুকরিয়া যদি সে আদায় করি, কিসের মাধ্যমে? আমাদের নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? তসবিহ তাহলিলের মাধ্যমে। কিসের মাধ্যমে আল্লাহকে পাবো? একমাত্র আমরা পাবো ফাইন্নী করিব, সব সময় থাকবেন। যে দুনিয়ার জমিনে আমরা যা কিছু করতেছি, একমাত্র কেউ না দেখুক, দেখেছেন কে? দেখুন, দেখেছেন কে? আমি আর বোঝাতে পারবো না এভাবে, আমি আর বোঝাতে পারবো না। যদি সে বুঝেন, প্রত্যেক মানুষকে আমার আল্লাহ দলিল দিয়েছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।